ওরে ফরজ নামাজ পড়লাম মনসুর রে মনসুর, সুন্নত করো নাই রে আমি একজন মানুষ নাসিরিয়া। এক দুই উক্ত তিন উক্ত চার উক্ত করার পরে এ সারে নামাজে মনসুর 4 রাকাত ফরজ নামাজ সে পড়েছে। পড়ে তার গুরুর কথা মনে হওয়ার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যুগায় সে বলছে, মনসুর তুমি তো ফরজ নামাজটা আদায় করলা, তুমি তো আমার সুন্নত নামাজটা আদায় করলা না। পরের দিন ফজরে মনসুর ওজুর পানি নিয়ে তার পীরের কাছে গেছে, বলছে মনসুর, জি হুজুর, তুমি কি কালকে 4 রাকাত ফরজ নামাজ পড়েছিলা? হ্যাঁ হুজুর পড়েছি। কয় কি দেখলা? কয় হুজুর আমি ফজর পড়েছি, আমি কিচ্ছু দেখিনি, কিন্তু সুন্নত যখন আমি না পড়েছি কে জানি আমাকে বলছে, মনসুর তুই তো আমার সুন্নত নামাজটা ছেড়ে দিলি, শুধু খালি ফরজ নামাজটাই পড়লি। আরে মনসুর, আর একটা ওয়াক্ত নামাজ রে মনসুর যদি তুই না পড়িতি আল্লাহর দুনিয়ায়, ওরে আল্লাহ রাসূল দুইজন পাইতি রে মনসুর, একই নামাজে রে আমি একজন। ওরে জুনাইদ বাগদাদি রে বলছে, ওগো মনসুর তোমারে জানাই, ওরে আমার হুকুম রদ করিস রে মনসুর, কোন ক্ষমা নাই রে আমি একজন মানুষ নাসিয়া।
মনসুর বলছে, ও গো হুজুর, ওরে সালাম রাঙ্গা পাই, ওরে কি আমাকে করতেই হবে গো হুজুর, তাই বলে জানাই রে আমি একজন মানুষ না চিনিয়া। জুনাইদ বাগদাদি বলছে, মনসুর তুমি তো নামাজ পড়েছ, তুমি তো আমার কাছে অপরাধী। যে হুজুর হ্যাঁ, আমি আপনার হুকুম রক্ষা করতে পারি নাই, আমাকে এখন কি করতে হবে? মনসুর, আমার গদির নিচে দেখো তো কি আছে। কয় বাজান, গদির নিচে একটা সুরা আছে। কয় এই সুরাটা নদীর মধ্যে ফেলে দাও। মনসুর সুরাটা নদীর মধ্যে ফেলে দিল। ওরে গুরু সেবা কইরা রে মনসুর, ওরে গেছে কামেল হইয়া, ওরে লোহার ছুরি পানির উপরেই চলে বাসিয়া বাসিয়া রে আমি একজন মানুষ না চিনিয়া। ওরে বাগদাদি কয়, ও রে মনসুর, আমি তোমারে জানাই, ওরে এই সুরার উপরে বস যাইয়া রে মনসুর, আল্লাহর দুনিয়ায় রে আমি একজন মানুষ না চিনিয়া। পীরের হুকুম পাইয়া রে মনসুর, ওরে সুরার উপরে যায়া, ওরে 12 বছর সুরার উপরে রে মনসুর জিকির যাই করিয়া রে আমি একজন মানুষ না চিনিয়া। 12 বছর পানির গয়ু উপর ওরে রয়েছে মনসুর বয়া, ওরে শরীরের গুস্ত গুলা রে খাইছে মাছে যে টুকরাইয়া রে আমি একজন মানুষ না চিনিয়া।
ওরে হঠাৎ সেদিন গাইবি গো সুরা, ওরে মনসুর দেখতে পাই, ওরে টানে ওইটা মনসুর বলি গো আবার পীরের কাছে যাই রে, আমি একজন মানুষ না চিনিয়া। মনসুর বলছে, হুজুর আমি যে সুরার উপরে বসা ছিলাম সেই সুরাটা আজগুবি গায়েব হয়ে গেছে, এখন আমি কি করব? জুনাইদ বাগদাদি বলতেছে, আরে ব্যক্তি, তুই কি কখনো জানিস লোহার ছুরি কি কখনো পানিতে ভাসে? এটা কি তুই কখনো শুনেছিস? যে হুজুর শুনিনি, আমি সর্বসময় দেখেছি। কয় আমার গদিটা টান দিয়ে উঠা। গদিটা টান দিয়ে তোলার পরে মনসুর দেখেন যে সেই সুরা বলতেছে, বাজান সুরা তো এটাই। কয় পানির মধ্যে সুরা গদি নিচে কিভাবে আসলো? কয় জানি না। আমি যে কষ্ট করলাম রে মনসুর, ওরে তোরে মুরিদ করিয়া, ওরে তুমি এবার কর কষ্ট রে মনসুর, ভক্ত যে বানাইয়া রে, আমি একজন মানুষ না চিনিয়া। আমার মানব জন্ম ব্যথাই গেল রে, আমার দিন গেল পুরাইয়া রে, আমি একজন মানুষ না চিনিয়া। ওরে মুরাকাবা মুশাহেদা, ওরে মনসুর যাই করিয়া একদিন কে বাজানে আইলো সামনে রে, মনসুর দেখলো যে তাকাইয়া রে, আমি একজন মানুষ না চিনিয়া।
মনসুর বলছে, কে বাগো তুমি? ওরে আমি জানতে চাই, ওরে তোমার পরিচয় কি বাগো হুজুর, দেও না যে আমায় রে, আমি একজন মানুষ না চিনিয়া। আমি হইলাম আইনাল হক মনসুর, ওরে আমি তোমারে জানাই, ওরে মুরাকাবা মুশাহেদা করলে রে মনসুর, ওরে দেখিবাই আমায়, ওরে ওরে দেখা ছবি মনসুর গয়ালি, ওরে পাগল সাইজা যায়, ওরে নিজের আইনাল হক বলে রে মনসুর, আল্লাহর দুনিয়ায় রে আমি একজন মানুষ না চিনিয়া। আমার মানব ধর্ম মানব ধর্ম মাথায় গেল রে, আমার দিন গেল ফুরাইয়া রে, আমি একজন মানুষ না চিনিয়া।